Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, একটা চার্জ কন্ট্রোলার রিপ্লেস করার ভিডিও। তো বন্ধুরা দেখুন, এই ভাই ঢাকায় থাকেন, তো তার বাসার যে চার্জ কন্ট্রোলার ছিল এটা এটা জানি না এর ভেতরে কি অবস্থা আছে বা এটার ভেতরে আদৌ কিছু আছে কি না। তো এই চার্জ কন্ট্রোলারটা পরিবর্তন করে সে আমার কাছ থেকে এই লুমিনাস সোলার চার্জ কন্ট্রোলারটা নিয়েছে। এটা আমরা মাত্র সেটিং করতেছি। তো মোটামুটি কাজ অনেক কাজই ছিল যেগুলো করলাম। দেখাই আমি আপনাদেরকে একটু, যে এটা একশো তিরিশ এম্পিয়ারের একটা Volvo Battery, যেটা অনেক দিন আগে কেনা। তো এই ব্যাটারিটা আসলে আপনারা জানেন, যারা সোলার ব্যবহার করেন তারা জানেন যে আসলে অযত্নে বা এগুলো যদি মানুষ মেইনটেন্স না করে ঠিকঠাক মতো, তাহলে কিন্তু এই সোলার সিস্টেমগুলো আসলে অতটা ভালো সার্ভিস কিন্তু প্রোভাইড করে না। তো আমি এই সোলার সিস্টেমের যেই ব্যাটারির কেবলটা ছিল, এটা ধরতে গেলে অলমোস্ট বাদ হয়ে গেছে, কিন্তু তারপরেও এটাকে আমি সুন্দরভাবে ওখানে তাতাল দিয়ে আমি এটা সোল্ডারিং করে সুন্দরভাবে এটার সাথে এই ব্যাটারি পোস্টের যে লাইনটা ছিল এখানে কিন্তু জয়েন্ট করে দিয়েছি। এখানে ঝালাই করে তাতাল দিয়ে ঝালাই করে তারপর এখানে সুন্দর করে টেপিং করে দিয়েছি। লাল যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে প্লাসে প্লাস এবং মাইনাসটায় কালো টেপ দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে দিয়েছি, যাতে ওনাদের আবার কখনো যদি এটাকে খুলে পরিষ্কার করতে যায় তাহলে যাতে কখনো ভুল না হয়। আর এখানে এই ব্যাটারি যে পোস্টের সঙ্গে প্রচুর পরিমাণ সালফিউরিক অ্যাসিড জমা ছিল, যে কারণে এখানে সাদা হয়ে গেছিলো। এটা আমি মোটামুটি একটু ক্লিন করেছি, ঘষেছি। তারপরেও আরেকটু চেষ্টা করব আরেকটু যাতে এগুলো এখন ঘষে এখানে সুন্দর করে পরিষ্কার করে তার লাইনটাকে এখানে সুন্দর করে লাগিয়ে তারপরে হচ্ছে এই চার্জ কন্ট্রোলারটা মোটামুটি সেট আপ করব। তো দেখেন, আপনারা যখনই এই লুমিনাস সোলার চার্জ কন্ট্রোলারটা নেন বা যে কোনো সোলার চার্জ কন্ট্রোলার কিনবেন বাজার থেকে, তখন চেষ্টা করবেন সর্বপ্রথম আপনারা এই ব্যাটারির লাইনটা চার্জ কন্ট্রোলারে প্লাস এবং মাইনাস দেখে ব্যাটারির লাইনটা সেট করার, ঠিক আছে? তারপরে পরবর্তী সময় আপনারা এই সোলার প্যানেলের যে লাইনটা সেটা লাগাবেন, বা অন্যান্য যে লোডের লাইনগুলো আছে সেইগুলো এখানে সেট আপ করে তারপরে হচ্ছে আপনাদের যেই সোলার প্যানেল লাইনটা আছে সেটা কিন্তু সেট করবেন। কখনোই ভুল করেও সোলার প্যানেলের লাইন আগে দিবেন না। যদি আপনারা এই কাজটা করেন, সোলার প্যানেলের লাইনটা যদি আগে কন্ট্রোলারে দেন, কন্ট্রোলারটা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে এবং আপনাদের সম্পূর্ণ টাকাটা কিন্তু পানিতে চলে যাবে। তো এই জন্যে আপনারা চেষ্টা করবেন যখনই সোলার সিস্টেমের কন্ট্রোলার ব্যবহার করবেন বা কন্ট্রোলার আমার কাছ থেকে যারা নিয়ে থাকেন তারা যখনই নিজেরা কন্ট্রোলারগুলো সেট করবেন তখন কিন্তু এখানে চেষ্টা করবেন সর্বপ্রথম ব্যাটারির লাইনটা দেওয়ার। তো এই ব্যাটারিটা অনেক বয়স, ব্যাটারিটার কিন্তু অনেক বয়স হওয়ার কারণে এর একটা খোপ মার মায়ের হয়ে গেছিলো। আর এখানে আমি একটু ব্যাটারি পানিটা চেক করতেছি। মূলত হচ্ছে ব্যাটারি পানি দেওয়ার নিয়ম হচ্ছে এই যে যে মুটকার যেই পয়েন্টটা থাকে, আপনারা একটু দেখেন, ফলো করেন, এই নিচ বরাবর পানি দেওয়ার নিয়ম। কিন্তু এই ব্যাটারিটা কিন্তু বেশ পানি কিন্তু অনেকটাই আছে, পানিটা কিন্তু এই সেলে এই সেলে কিন্তু পানিটা শেষ হয় নাই। তো আমি আরও একটা সেল খুলবো, প্রতিটা সেলে আমি খুলবো ব্যাটারির, খুলে দেখব যে কোন সেলে পানি কম আছে। এই সেলটায়ও কিন্তু পানি আছে। আমার আমি যেই ভাই আছে আসলে আমাকে পাঠিয়েছে তার বাসায় এটা সেট আপ করার জন্যে, সে ভাই বাসায় নাই, তো তার আব্বু আছে। আঙ্কেলকে আমি বেশ ভালো করে বুঝিয়ে দিয়ে যাব যে এটা কিভাবে আসলে পানি ভরার নিয়মটা আসলে কি, সেটা আমি তাকে বুঝিয়ে দিয়ে যাব। তো এখন এই সেলটা খুলি, এটা খুলে দেখতেছি এটাও পানি আছে, এটাও পানি আছে। এখন এই চতুর্থ নম্বর সেলটা দেখি, চতুর্থ নম্বর সেল, এটায় পানি একটু কম আছে, এই সেলটাতে পানি দিতে হবে, এই সেলটায় পানি কম আছে। পঞ্চম নম্বর সেল, এটায় পানি আছে। মোট কথা হচ্ছে এই যে মুক্কার যেই শেষ অংশ, ওই নিচ পর্যন্ত হচ্ছে পানি রাখতে হবে। পরের সেলটা দেখি, এই সেলটাও পানি আছে, তবে সামান্য একটু দিলেও দেওয়া যায়। তো বন্ধুরা এখানে দেখেন এই ব্যাটারির সাথে কিন্তু একটা লেবেল দেয়া থাকে, এটা হচ্ছে লোয়ার লেভেল। আর এই ব্যাটারিগুলো অনেক পুরাতন হওয়ার কারণে এখানে কিন্তু আপার লেভেল নাই। তবে এই যে যে বর্ডার লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইন বরাবর যদি আপনারা এখানে পানি পর্যন্ত দেন তাহলে কিন্তু ব্যাস কমপ্লিট, এর থেকে বেশি উপরে দেওয়ার প্রয়োজন নাই। আর যদি প্যানেল যদি আপনাদের কম হয়, প্যানেল যদি হয় এই একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারির সাথে যদি প্যানেল হয় একশো ওয়াট বা দেড়শো ওয়াট বা দুইশো ওয়াট, তাহলে এই একটু পানি একটু সামান্য একটু বেশি দিলেও সমস্যা নাই, কারণ পানিটা অত বেশি উতলাবে না। যখন প্যানেল বেশি থাকবে, বেশি এম্পিয়ারে ব্যাটারি চার্জ হবে, তখন হচ্ছে পানি আপনার বেশি উতলাবে এবং পানি ওভার হয়ে ওভারফ্লো হয়ে যাবে এবং এই যে ব্যাটারির যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোর মাঝখান দিয়ে কিন্তু পানি উপচে পড়ে যাবে। তো এই ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, যে কারণে কিন্তু গ্যাস বের হয় না এবং এই ব্যাটারির ছিদ্র দিয়ে গ্যাস বের না হওয়ার কারণে কিন্তু ব্যাটারিগুলো ব্লাস্ট হয়ে যায় বা এই ধরনের সেল মাইর খায়া যায় মূলত এই সমস্ত কারণে, বা বেশি পানি শুকায় গেলেও কিন্তু এই সেলগুলো নষ্ট হতে পারে। তো তার জন্য আপনারা ব্যাটারি যখন solar battery যখন আপনাদের বাড়িতে ব্যবহার করবেন, অবশ্যই চেষ্টা করবেন ব্যাটারির প্রতি মাসে বা দুই মাস পর পর ব্যাটারির এই মুক্কাগুলো খুলে ব্যাটারি পানি কতটুকু আছে সেটা দেখবেন এবং এই ব্যাটারি যাতে আপনার শুকিয়ে না যায় ভেতরে সেটাও দেখবেন, এবং এই মুশ মুটকি যেইগুলো আছে এগুলো কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো এই মুটকিগুলো আমি একটু হুইল পাউডারের মধ্যে ডুবিয়ে এই মুটকাগুলো একটু ক্লিন করে দেওয়ার চেষ্টা করব যতটুকু করা যায় আর কি। তো এই কাজগুলো আমি করে দিব। তো এখন <clears throat> এই ধরনের কন্ট্রোলার থেকে আপনারা আসলে বিরত থাকবেন, এগুলা কিন্তু কোনো কাজ করে না। যদি প্যানেল বেশি হয় তাহলে আপনাদের ব্যাটারি কিন্তু নষ্ট হয়ে যাবে। তবে প্যানেল যদি কম হয় এবং ব্যাটারি এম্পিয়ার যদি বেশি হয়, যেমন একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি একশো ওয়াটের প্যানেল দিয়ে যদি ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা তেমন একটা হবে না, বা পঞ্চাশ ওয়াটের প্যানেল দিয়ে যদি ব্যবহার করেন সমস্যা হবে না, কারণ একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি একশো এম্পিয়ারের একশো ওয়াটের প্যানেল সহজে ফুল চার্জ করতে পারবে না যদি ব্যবহার করেন, বা তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না। আর যদি বেশি ওয়াটের প্যানেল হয় তাহলে কিন্তু অধিক চার্জ হওয়ার কার হতে হতে ব্যাটারিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই ধরনের কন্ট্রোলার থেকে ব্যবহার করা থেকে আপনারা একটু বিরত থাকবেন।
কাম বাদে নাই।
তো বন্ধুরা, হাইড্রোমিটার দিয়ে একটু এই সেলগুলো একটু মেপে দেখি যে কি পরিমাণ চার্জ আছে বা সেলগুলোর কন্ডিশনটা কি একটু দেখি। এই সেলটা ভালো আছে, দেখেন সেলটা কিন্তু খুবই ভালো আছে। এভাবে প্রতিটা সেল আমি একটু মেপে দেখব যে কি কন্ডিশন ব্যাটারিটার। এই সেলটা ভালো আছে কিন্তু চার্জ কম আছে, এই সেলে অনেক চার্জ কম আছে। এখানে দেখা যাচ্ছে যে বারোশো বারোশো চার্জ আছে, এটা চার্জ কম আছে। এই সেলটা একটু দেখি, এই সেলটা যথেষ্ট ভালো আছে এবং ফুল চার্জ আছে। এই সেলটা একটু দেখি, এই সেলটাও ভালো আছে। এই সেলটা ভালো আছে কিন্তু চার্জ কম আছে।
ফ্যান তো করে না,
এই সেলটা ঠিকঠাক আছে কিন্তু চার্জ কম আছে। তো কিছু কিছু সেলে চার্জ কম আছে এবং এই সেলের পানিটা আমি দেখতে পাচ্ছি যে পানিটা কিন্তু ঘোলা, তার মানে এই সেলটা খুবই দুর্বল।
মোটরের তার মানে তার ছেড়ে
এই সেলটা হয়তো সমস্যা হইতে পারে।
ঘুরতো আগে। হ্যাঁ, তা কি হইলো?
এই সেলটা মোটামুটি, এই যে সেলটা দেখা যাচ্ছে মাইনাসের যে সেলটা, এই সেলটা কিন্তু দুর্বল, ঠিক আছে।
এনে তো লাইন আইছি, এটা করে না।
এবং এই সেলটা কিন্তু দেখেন আপনারা ঘোলা, এই সেলটা ঘোলা, এই সেলগুলো দেখেন পরিষ্কার, ভেতরের যে ইয়া আছে সব দেখা যাচ্ছে প্লেটগুলা, কিন্তু এই সেলটা, এই সেলটা হচ্ছে ঘোলা।
এটা তো মনে হয় খালি পথের জন্য, যে এনে মনে হয় ফ্যানের ছিল, এই জায়গায় মনে হয় ফ্যানের ছিল।
তো এই সেলটার পানি সম্পূর্ণ উঠাইতে হবে, দুই তিনবার করে পানি দিতে হবে আর উঠাইতে হবে।
হ্যাঁ, এটা ফ্যানের,
উঠাইয়া উঠাইয়া এই সেলটার একটু মেরামত করতে হবে আর কি।
ফ্যান চলতে অবস্থা।
তো যারা আপনারা যারা সিস্টেমগুলোকে রিপেয়ার করবেন অবশ্যই চেষ্টা করবেন এইভাবে
এটা ছিঁড়ে গেল, হ্যাঁ, ওই টেপ দিয়ে ফেলছে।
দাঁড়ায় তাতাল দিয়ে
ব্যাটারিগুলা মেপে দেখার হাইড্রোমিটারের মাধ্যমে। আর তো যখন হাইড্রোমিটার অবশ্যই সাথে নেবেন এবং চেষ্টা করবেন সুন্দরভাবে এগুলা মাপ
দে, তাতাল দিয়ে দেখি তাহলে আমি ফ্যান ঘুরে না কেন?
ওই ফ্যান গুলো একটু।
মেজারমেন্ট করার। আসলে প্যানেলগুলো অন্তত প্রতি মাসে একবার বা এক দেড় মাস পর পর এই ধরনের পানি দিয়ে, আয়রন মুক্ত পানি দিয়ে চেষ্টা করবেন প্যানেলগুলোকে ধুয়ে পরিষ্কার করে দেওয়ার। এটা একটা পলি প্যানেল, এটা হচ্ছে সোলার ল্যান্ডের একটা পলি প্যানেল, এটা অনেক আগেকার প্যানেল। তো এই প্যানেলটা এখন আমি এটা একটু মোবাইল দিয়ে একটু মেপেও দেখব যে এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসানো আছে। সব কিছু মেপে দিলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা নিজেরাও আপনাদের বাড়ির সেট আপগুলোকে সুন্দরভাবে মেনটেন করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের সোলার প্যানেল বিষয়ক যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।